পায়ের পাতা থেকে শুরু করে মাথার চুল, সৌন্দর্য চর্চায় মুলতানি মাটির ব্যবহার ব্যাপক। বিশেষ করে রাজা মহারাজার আমলে এই মাটি ছিল নারীদের লাবণ্যের উৎস। মুলতানি মাটি কি, কোথায় পাবেন, দাম কত, এইসব অন্য ভিডিওতে বলেছি, প্রয়োজন হলে দেখে নেবেন। আজ জানবেন এই মাটি আপনার ত্বক আর চুলের কি কি উপকার করতে পারে। প্রথমেই ত্বক। মুলতানি মাটি আপনার ত্বকের অতিরিক্ত তেল শুষে নিতে সাহায্য করে, ফলে তৈলাক্ত ত্বকের যত্নে এর ব্যবহার অনেক উপকারী। এটি আপনার মুখের লোমকূপের ময়লা ভিতর থেকে পরিষ্কার করে, যার ফলে ব্রণের সংক্রমণ অনেকটা কমে যায়। ব্রণ কমানোর পাশাপাশি এই মাটি আপনার ব্রণের দাগও দূর করতে পারে। এই মাটি দিয়ে মাস্ক বানিয়ে আপনার ব্ল্যাক হেডস আর হোয়াইট হেডস সহজেই তুলে ফেলতে পারবেন। আপনার মুখের সূর্যের পোড়া দাগ বা পিগমেন্টেশন দূর করতেও মুলতানি মাটি সমানভাবে কার্যকরী। আপনার হাঁটু, কনুই বা ঘাড় থেকে কালো দাগ তুলে ফেলতে সাহায্য করে এই মাটির স্ক্রাব। মুলতানি মাটি আপনার ত্বককে বার্ধক্যের ছাপ থেকে রক্ষা করে, আপনার ত্বক টান টান করে আর স্কিন টোন সমান করতে সাহায্য করে। এই মাটি আপনার হাত পায়ের ত্বক উজ্জ্বল করে এবং নরম করে। এইবার চুলের যত্নে মুলতানি মাটির হেয়ার প্যাক আপনার চুলকে সিল্কি করতে পারে। আবার এই মাটির সঠিক ব্যবহারে আপনার কার্লি চুলকে অনেকটা স্ট্রেট করতে পারবেন, কোনো রকম কেমিক্যাল ও হিট ছাড়াই। কোন কাজের জন্য কিভাবে এই মুলতানি মাটি ব্যবহার করবেন তা নিয়ে ভিডিও আসবে জলদি। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। বাই।